আজকে করবো আমরা সুবীর দাসের অনুপাতের অঙ্ক। অনুপাতের অঙ্ক বলা আছে 1 নম্বর, A is to B is equal to 3:4 হলে আর B is to C is equal to 5:7 এবং C is to D is equal to 8:9 হলে এ ডির মান চাইছে। কিসের মান চাইছে? এ ডির মান চাইছে। তাহলে আমরা এ বি সি ডি বের করব। তাহলে এটার কীরকম বের করতে হয়? এ এ বি আছে, আমাদের চাইছে C D, C and D নিলাম। তাহলে ফার্স্টে কি বলেছে? এ বি, এ বির মান কত? 3:4, ওকে। অ্যান্ড বিসির মান বলেছে 5:7 এবং সিডির মান বলেছে 8:9। সি আর ডির মান বসালাম। তাহলে যে জায়গাগুলো ফাঁকা আছে সেই জায়গাগুলোতে কি বসাবো? ফার্স্ট লাইনে দেখো, ফার্স্ট লাইনে কি আছে? সিডি কিছু নেই, তাহলে সি ডি কিছু নেই মানে 4 4 বসালাম। কেন বসলাম? দেখো এ বির রাইট সাইডে যে মানটা থাকবে সেই মানটা বসাতে হবে। তাহলে এখানে 7, এদিকে কিছু নেই মানে তাহলে এখানে 5, এখানে কত হবে? 8 8। দেন আমাদের কি চাইছে? আমাদের চাইছে এ চাইছে আর ডি চাইছে, তাহলে এই দুটোর মান। তাহলে এখানে কি কাটাকাটি যাবে? কাটাকাটি গেলে অবশ্যই কেটে নিতে হবে, তাহলে সুবিধা হবে। 3 আছে আর এখানে 9 আছে, 3 3 9, তাহলে 5 8 40, আর এদিকে হচ্ছে 4 7 28, 28 আর 3 দিয়ে 3 8 24, 6 8 84, অর্থাৎ কত পেলাম? 84। আমাদের যেহেতু এ ডি চাইছে সেজন্য এ ডি বের করছে। এবার আরও কাটাকাটি যাবে। দেখো এখানে হচ্ছে 20, 2 দিয়ে গেলাম, এখানে 84 অর্থাৎ 42, আবার 10, আর এখানে হচ্ছে 21 দুগুণে 21, তাহলে কি পেলাম? 10:21। এটা হচ্ছে অ্যান্সার ফার্স্ট।